গগনে গরজে মেঘ ঘন বড় কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হল সারা ভরা নদী খুরো ধারা খর কাটিতে কাটিতে ধান এলো বরসা এক খানি ছোট ক্ষেত আমি চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখে আঁকা তরু ছা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে পারেতে ছোট ক্ষেত আমি একলা গান গে তরি বে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ নিরুপায় ভাঙি দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ভিড়াও তরি কুলেতে এসে যেও যে যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত নাও তরুণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভোরে এতকাল নদী কুলে যাহা লোয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট তরি। আমারই সোনার ধানে গিয়েছে ভরে শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী